উচ্চ মাধ্যমিক 2025 অর্থাৎ ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য দর্শন বা ফিলোসফির গোটা সিলেবাসের তোমাদের আজকে এমসিকিউ এর উত্তর নিয়ে আসব। মোট 6টা অধ্যায় রয়েছে, ইউনিট ভাগ করা রয়েছে তোমাদের দুটো ইউনিট, মোট 40 নম্বরের এমসিকিউ হবে। কোন ইউনিট থেকে কত নম্বর, কোন অধ্যায় থেকে কত নম্বর, সেগুলো আজকে বিস্তারিতভাবে যেমন দেখানো থাকবে, পাশাপাশি প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউ প্রশ্ন উত্তর থাকবে, যেগুলো পড়লে পরীক্ষায় 40-এ 40 তোমরা খুব ভালোভাবে অ্যাটেন্ড করে তার উত্তর তোমরা কিন্তু মার্ক আউট করে আসতে পারবে ওএমআর শিটের মধ্যে। এটুকু আমি তোমাদের কিন্তু নিশ্চিন্ত করতে পারি। ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই গোটা নোটসটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর আকারে দেখিয়ে দেবো। প্রয়োজন হলে স্ক্রিনশট করে নিতে পারো অথবা স্ক্রিনশটও পাশাপাশি তোমরা কিন্তু নোট ডাউনও করে নিতে পারো। এবং যদি মনে করে থাকো যে গোটা নোটসটা পিডিএফ এর আকারে প্রয়োজন, তাহলে এটা আমাদের পেইড পিডিএফ এর নোটসের ভিডিও, 70 টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে তার বিস্তারিত পদ্ধতি ভিডিওতে বলা থাকবে, তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। দর্শনে তোমাদের যে কয়েকটা অধ্যায় রয়েছে, সকল অধ্যায়ের আমরা এখানে অধ্যায়ের নাম দিয়েছি, ইউনিট দিয়েছি অ্যাকর্ডিং টু বোর্ডের নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী। প্রত্যেকটা অধ্যায় থেকে কত কত নম্বরের প্রশ্ন আসবে, পাশাপাশি সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমরা বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের জন্য তৈরি করে এই নোটসটা তৈরি করেছি, যাতে তোমাদের বিভিন্ন পাঠ্য বই ঘাঁটতে না হয়। কারণ বোর্ডের ঘরে তোমাদের পরীক্ষা, বোর্ড নেবে পরীক্ষা, অন্য স্কুলে হবে পরীক্ষা, তাই সেই জায়গায় দাঁড়িয়ে একটি বই বা তোমাদের স্কুলে যে বইটি পড়াচ্ছে সেটার উপরে তো ভরসা করলে চলবে না। বোর্ডের সিলেবাসের অন্তর্গত আমরা তাই কি করেছি, বোর্ডের সিলেবাসটাকে দেখে, বোর্ডের সিলেবাসে যে টপিকগুলোকে উল্লেখ করেছে সেগুলোকে মাথায় রেখে বিভিন্ন পাঠ্য বইকে সংগ্রহ করে সেখান থেকে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের জন্য প্রশ্ন বাছাই করে তোমাদের জন্য এখানে এমসিকিউ তৈরি করা হয়েছে। প্রত্যেকটা অধ্যায়ে প্রশ্ন এবং উত্তরগুলো এইভাবেই তৈরি করা হয়। তাই এইটুকু তোমাদের আশ্বস্ত করতে পারি যে প্রশ্ন যেরকমভাবেই যত ঘুরিয়ে ফিরিয়েই আসুক না কেন, এই প্রশ্ন উত্তরগুলো জানা থাকলে তোমার সামগ্রিকভাবে এই বিষয়টার ওপর, তোমাদের সিলেবাসের ওপর তোমাদের একটা ধারণা তৈরি হবে, যার ফলে তোমরা খুব সহজেই, যেহেতু এমসিকিউ প্রশ্ন উত্তর, তোমরা সেই প্রশ্ন এবং উত্তরগুলো করে আসতে পারবে সেইভাবেই তৈরি। এই ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা বলে আমরা আমাদের এই যে নোটসটা রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা দেখে বুঝতে পারো নোটসটা কীরকম, নোটসের কোয়ালিটি কীরকম। চাইলে স্ক্রিনশট করো অথবা নোট ডাউন করো, কোনো সমস্যা নেই। যদি মনে করো যে পেইড পিডিএফ সংগ্রহ করে নেবে সেটাও করতে পারো। সমস্ত অপশানস তোমাদের জন্য কিন্তু খোলা রয়েছে। এই রকমই তোমাদের অন্যান্য সকল বিষয়ের নোটস আমরা এনে ফেলেছি, বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, এটা দর্শন, আগামী কয়েকদিনের মধ্যে ভূগোলটাও চলে আসবে। এই সমস্ত ভিডিওগুলোর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, যদি প্রয়োজন মনে করো অবশ্যই সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা অন্যান্য ভিডিওসগুলোও কিন্তু দেখে নিতে পারো। এইটুকু আবারও বলছি যে কমন তোমরা এখান থেকেই পাবে। কমনের থেকে বড় কথা তোমাদের ধারণাটা সব থেকে ভালো যাতে ক্লিয়ার হয়, তার জন্যই বিভিন্ন পাঠ্য বই ঘেটে আমরা তৈরি করেছি এই প্রশ্ন উত্তর, যাতে তোমাদের হাজারটা টেক্সট বই আর কিনতে না হয়। ভিডিওটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে।
আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।